বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই অবশ্যই যারা এই পৃথিবীতে তরিকত নেননি, যারা তরিকত নিতে চাচ্ছেন, আজকে তাদের জন্য এই আলোচনাটি করব ইনশাআল্লাহ। সেই আলোচনাগুলো বিষয় আমি আজকে বলতে চাব, যদি কোনো মানুষ বলে আগে শরীয়তের ইবাদত করতাম, এখন আমরা তরিকত নিয়েছি, মুর্শিদ ধরেছি, কিন্তু আমরা ওরকম কিছু পাইনি, ওরকম কিছু দেখিনি, ওরকম কিছু আমাদের বুঝ হয়নি, তাহলে আমরা কি শরীয়তে ছিলাম সেটাই ভালো ছিল? এরকম একটা যদি কোনো কেউ বলে থাকে, তাহলে সে সঠিক পথে নেই, সঠিক জ্ঞান তিনি পায়নি, সঠিক সাধনা তিনি পায়নি, যার ফলে আজকে তিনি এরকম কথা বলতে পারছেন। তাই আমি বলবো, দেখেন, কেউ তরিকত নিয়ে পথভ্রষ্ট হয়, কেউ মহাসাধক হয়, কেউ মহা আউলিয়া হয়ে যায়। তো আজকের মূলত যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে দেখেন, মানুষ পড়ালেখা করে, কেউ দেখা যায় বিএ, এরপরে দেখা গেছে তারা ইউনিভার্সিটি শেষ করে এবং লন্ডন পিএইচডি আনে। লন্ডন পিএইচডি আনার পরেও কিন্তু একটা মানুষ যে আইনে থাকার কথা, যেভাবে চলার কথা, এভাবে সে চলছে না, এভাবে সে কোনো কিছু করছে না। শেষ পর্যন্ত কি হয়? শেষ পর্যন্ত এটাই ঘটে তার, সে দুনিয়ার লোভে পড়ে তার জ্ঞানটাকে খারাপ দিকে লাগানো হচ্ছে, তখন তিনি পথভ্রষ্ট। এই পৃথিবীতে সে কিছুদিন হয়তো সুখে থাকতে পারে, কিন্তু মৃত্যুর পরে তাকে তো আর আল্লাহ ছাড়বে না। আবার কেউ জ্ঞান অর্জন করেছে, লন্ডন পিএইচডি পর্যন্ত এনেছে, কিন্তু সে এসে দেশের সেবা, মানুষের সেবা, সকলের সেবা করেছে, নিজের চিন্তা করেনি। তাহলে মানব সেবাই পরম ধর্ম। তেমনি তরিকতের মধ্যে এসে কোনো কোনো মানুষ দেখা যায় তারা সাধনা করে, কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছা রাখে, আমি এইটা হব, আমি এই সাধনগুলো করতে করতে আল্লাহর কাছে আমি এই পাওয়ারটা চাবো, এই শক্তিটা চাবো। এই পাওয়ার, এই শক্তি, এটা সেটা চাওয়ার এক যে একটা মনের মধ্যে মনস্থ করে রাখে, তখন দেখা যায় সাধনা করলে যে আল্লাহ দেয় এতটুকু বিশ্বাস তো তার আছে, কিন্তু অতটুকু বিশ্বাসের বলে, সাধন বলে আল্লাহ হয়তো তাকে কিছু দেয়, কিন্তু দিলেও কিন্তু যে আইনের ক্ষেত্রে দিতে হয়, কিন্তু মূলত অন্তর থেকে দেওয়া হয়নি। আরেকটি হলো, যারা তরিকতের সাধনা করে তাদের মনের মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই। আমার সংসার ফ্যামিলির মধ্যে এত ভেজাল, এত যন্ত্রণা, এমুকে আমাকে চাপ সৃষ্টি করে রেখেছে, এখানে গেলে আমাকে অপমান করে, বা আমি একটা তরিকতের শক্তি অর্জন করব, তাকে আমি খেলাটা দেখিয়ে দেব, এমন কিছু চাওয়া পাওয়া তার নেই। তার মুর্শিদ যেভাবে বলে সেভাবে ভক্তির সাথে মেনে নেয় এবং আস্তে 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 দেখা যায় তার মনের মধ্যে তার মুর্শিদের প্রতি পূর্ণ প্রেম আসতে থাকে, কিন্তু দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নেই, কারো প্রতি দেখা যায় কোনো প্রতিশোধ নেই। আর আল্লাহ কিন্তু বলেছে তোমরা সুদ নিও না। যেমন একটি আয়াতের মধ্যে বলা হয়েছে, ওয়ামান আদা ফাউলা ইকা আসহাবুন নারী, যারা সুদ নিতে শুরু করবে এরাই দোজখবাসী। তাহলে সুদ নিতে যারা শুরু করবে এরা যদি দোজখবাসী হয়, তাহলে এটাই তো ভয় যে কোন সুদ। একটি সুদ হলো আমাকে উনি মেরেছে, আমি ওনাকে একদিন মারব, এবং ওনাকে আমি একদিন অত্যাচার করেছি, উনি আমাকে একদিন অত্যাচার করবে, উনি আমাকে ঠকিয়ে দিয়েছে, আমি একদিন তাকে ঠকিয়ে দেব। তাহলে সুদ নেওয়া হচ্ছে। তবে এই সুদ নেওয়ার কথা আল্লাহ নিষেধ করতেছে। তাই আমি বলবো যে যারা তরিকতের মধ্যে প্রবেশ করে, গুরু মুর্শিদকে সামনাসামনি যতটুকুই মানে অন্তর থেকে নয়, তবে মনের ভিতর যাদের থাকে যে আমরা সাধনা করে আল্লাহর কাছ থেকে এই শক্তিটা লাভ করে আমরা এটা সেটা করব, তখন হয়তো কোনোদিন সাধনের গতিতে, আইনের গতিতে সে সেই শক্তিটা লাভ করতে পারে, কিন্তু সেই শক্তিটা দিয়ে তখন সে মানুষকে খারাপ দিকে ধাবিত করে, মানুষের ক্ষতি করে এবং সে প্রতিশোধ নেয়, এরকম কিছু বিষয় দাঁড়ায়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যারা এরকম চিন্তা ভাবনা করে তরিকত নেবে তারা কিন্তু ইহকাল পরকাল সবই হারিয়ে ফেলবে। আর যদি বায়াত হতেই হয় অবশ্যই হব, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে নিঃস্বার্থতা। আমি একজনকে ভালোবাসি, সে আমাকে কি দিবে কি পাবো এরকম আশা রেখে নয়, নিঃস্বার্থ, তার কাছে আমার কিছু পাওয়ার নেই, চাওয়ার নেই, বোঝার নেই, এমন কিছু ভাব লক্ষণ রেখে তখনই আপনার তরিকত নিতে হবে যে আল্লাহ আমাকে সুখে রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কষ্টে রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখলো না চাইলো না তবু আলহামদুলিল্লাহ। তখনই কিন্তু আপনি আল্লাহর কামিয়াব লাভ করবেন। আল্লাহ আপনাকে নিজে ভালোবাসবে এবং আপনাকে আল্লাহ ডেকে এনে দেবে, তোমাকে এই জিনিস দিয়ে দিলাম, তুমি আমাকে শান্তি দিয়েছো, আমি তোমার সাধনায় আমি খুব শান্তি পেয়েছি, ভালো লেগেছে, আমি সন্তুষ্ট হয়ে গেছি।
তাহলে আজকের কথার যে মূলটা বোঝাতে চাচ্ছি, যারা তরিকত নেবে কেউ দেখা দেখি, কেউ চাপে পড়ে, আবার কেউ মূলত আল্লাহর প্রেমে পড়ে, আবার কেউ বায়াত হবে, আমার একটা মামলা আছে, যদি মুর্শিদ দলে আমার মামলাটা চলে যায়, যদি আমি বায়াত হই, যদি আমার এই ব্যবসাটা ভালো হয়ে যায়, এমন চিন্তা ভাবনা করে যারা বায়াত গ্রহণ করবে এদের কপালে আর কখনোই ভালো কিছু হবে না। কারণ দেখেন, আমি একটা যুক্তি দিয়ে থাকি, সেই যুক্তিটি হলো একটা কালো অন্ধ এবং দেখা যায় হাত বেঁকা পাও বেঁকা এরকম একটা মেয়ে, এই মেয়েটার বিবাহ হচ্ছে না। এখন চিন্তা হলো এই মেয়েটার বিবাহ হচ্ছে না, অনেক ছেলেরা দেখে দেখে চলে যায়। হঠাৎ করে একটা ছেলে বলতেছে যে আমি এই মেয়েটাকে বিবাহ করব। তখন সবাই আশ্চর্য, মেয়ে খুব খুশি যে এত ছেলেপেলেরা দেখে গেল, আজকে আমাকে সে বিবাহ করবে, যাক আমার ভাগ্যে এমন একটা ছেলে রেখেছে আল্লাহ, এমন একটা পাত্র আমার জন্য আল্লাহ রেখেছে। তো বিবাহের যখন ডেট হলো, 3 দিন বাকি বিবাহ হইতে, তখন ওই কালো কুৎসিত ভাঙা চোরা যে মেয়েটা, এর কাছে একটা খবর গেল যে এই ছেলেটি যে তোমাকে ভালোবেসেছে বা তোমাকে বিবাহ করতে রাজি হয়েছে, এর কারণ আছে। কারণ কি? যে তোমার যে মিল ফ্যাক্টরি আছে, তোমার যে ব্যাংক ব্যালেন্স আছে, তোমার যে দুইটা বাড়ি আছে, এসব যখন সে জানতে পারছে তখন সে এই বিবাহতে রাজি হয়েছে। আর যদি তোমার এগুলো না থাকতো তাহলে সে বিবাহ করতো না। ওই মুহূর্তে এই মেয়েটি বলে দিল যে আমার এরকম বিবাহের দরকার নাই, এরকম পাত্রের দরকার নাই, আমার বিবাহ লাগবে না। সে তো আমাকে বিবাহ করতে আসেনি, সে তো আসছে আমার সম্পদকে দেখে। তাহলে হে জগতবাসী, আমি যে কথাটি বলতে চাই, যদি পৃথিবীতে কেউ কোনো স্বার্থ নিয়ে ভালোবাসতে চায়, এই স্বার্থ নিয়ে আল্লাহকে পাইবার জন্য তরিকত নিতে চায়, তখন দেখা যায় তাদের মনের চাহিদা থাকবে, যেটা পেলাম না সেটা পেলাম না, আমি এটার জন্য এসেছি, মামলা কমে যাবে, আয় উন্নতি হবে, রোগবালাই দূরে চলে যাবে, এই জন্য বায়াত হয়েছে। এর জীবনে তার এই সমাধান হবে না। কেননা আল্লাহ তাদের সমাধান করবে না, কারণ তারা তো প্রথম আল্লাহকে চায়নি। আর যদি আল্লাহকে চাইতো, আল্লাহকে পাইতো, তাহলে কিন্তু আল্লাহই তাদেরকে সাহায্য করত। কিন্তু তারা আগেই দুনিয়াবি চেয়েছে, আল্লাহকে চায়নি। তারা কিন্তু অবশ্যই আল্লাহর কাছে একেবারে নিষ্ঠা হয়ে গেল।
যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের সামনে কেন করলাম? এই কারণে এই আলোচনাটি করলাম যে মানুষ যেন তরিকত নেয় নিঃস্বার্থভাবে, অবশ্যই অবশ্যই সে এই পৃথিবীতে আল্লাহকে লাভ করবেই, যদি নিঃস্বার্থভাবে একজন কামেল মুর্শিদের কাছে যায়। তো আজকের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।